সো ননর আজকে ইচ্ছা হয়েছে ও আমাকে একটু কাজল পরাবে। আমরা একটু আগে বাইরে গিয়েছিলাম, তো ও আমাকে তার আগেই রিকোয়েস্টটা করেছিল, কিন্তু আমি তখন রিস্ক নিতে পারিনি। আমি বলেছিলাম ঠিক আছে আমি বাড়ি ফিরি, ফিরে তুমি আমাকে কাজল পরিয়ে দেবে। তো এখন একটু ফাঁকা সময় পেয়েছি, আমি ভাবলাম যে ও আমাকে কীভাবে কাজলটা পরাচ্ছে সেই ভিডিওটা করে রাখা ভীষণ দরকার। আর এই রিকোয়েস্টও করেছে তার কারণ আমি ওকে কাজল পরিয়ে দিই, ও দেখেছে আমাকে কাজল পরাতে, তো তাই জন্য ওর এখন ইচ্ছা হয়েছে আমাকে কাজল পরাতে। দেখা যাক কীভাবে কী হয়। চলে এসো, কাজলটা আমি নিয়ে আসছি, তুমি চলে এসো। না কাজলটা ওইখানে আছে,
খুঁজে পেয়েছি মা।
হ্যাঁ নেল পলিশ রাখো এখন, কাজলটা পরাও। বসো বসো তুমি, আমি কাজল দিচ্ছি, আমি কাজল দিচ্ছি, তুমি ছাড়ো, তুমি আগে বসো। না বসো বসো বসো, কাজল পরাবে তো?
হুম। দাও।
All set. কী হলো দেখি, মুখটা একটু পরিষ্কার করে দিই দেখি।
এই।
সো এটা হচ্ছে আমার কাজল পরার আগের লুক। আমি একটু ক্লোজ ভিউ দেখিয়ে রাখছি। কাজল পরার পরের লুকটা আমার আগে আপনারা দেখবেন। না না, let's start. আমি খুলে দেবো না তুমি খুলবে?
আমি।
চলো শুরু করো। চোখটা খুলে রাখবো না বন্ধ করে রাখবো?
বন্ধ।
বন্ধ, ঠিক আছে। আর বের করো দেখি, বেরটা করে দিই আমি। হ্যাঁ এই তো, বেশি বের করলে আবার ভেঙে যাবে। হুম,
হয়েছে?
হয়েছে? তুমি বলো, আমি তো জানি না। টিপ টিপ কিছু পড়ানো না থাকলে পরিয়ে দাও।
ওখানটা থাক না, যা হয়েছে হয়েছে থাক। টিপ পরাবে? হুম। আর কাজ চোখের পাশগুলো টেনে টেনে দিয়েছো ঠিক করে? না না, এইগুলো এইগুলো হয়েছে? ও টিপ পরাবে। সিঁদুরটাও কালো রঙের? আচ্ছা আচ্ছা। কালোর ইংরেজি কি? কালোর ইংরেজি? চুলের রং কি? চুলের রং ব্ল্যাক জানো, কালোর ইংরেজি জানো না? বাহ, গুড। ঠিক আছে, তোমার কাজল পরানো হয়েছে? আর আর কি পড়াবে? পড়ানো থাকলে পড়িয়ে নাও, না তো আমি চোখ খুলবো এবার। হয়েছে? হয়েছে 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 হয়েছে। সো এটা হচ্ছে আমার আফটার কাজল লুক। আমি জানি না এখনও যে আমাকে, হ্যাঁ চোখ খুলছি, আমাকে কেমন লাগছে আমি নিজেও এখনও জানি না। আমি অবশ্যই চোখটা খুলবো। ননো কেমন লাগছে আমাকে একটু বলো। দারুণ লাগছে। ঠিক আছে, আমি তাহলে ননর ভরসা চোখটা খুলি আস্তে আস্তে। কি সুন্দর করে কাজলটা পরিয়েছো তুমি! ওয়াও, that's beautiful, দারুণ লাগছে তো। একটু ক্লোজ লুক দেখাবো, ক্লোজ একটু ভিউ দেখাই। এই একটা ব্যাপার আছে, এই একটা ব্যাপার আছে, ওপরে একটু ব্যাপার আছে। দারুণ হয়েছে। তো আমাকে এবার বলো, এই কাজলটা পরিয়ে তোমার কেমন লাগলো? দারুণ লেগেছে। আর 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 কীভাবে সাজানোর ইচ্ছা আছে আমাকে? না না, আর তুমি কীভাবে সাজাতে চাও, কি পরাতে চাও?
নেল পলিশ আর
আর কিছু নেই।
আর এই যে ঠোঁটে কি দিতে চাও?
লিপস্টিক।
লিপস্টিক। কি দিতে চাও?
লিপস্টিক।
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 ওকে।
ওকে।
সবাইকে টাটা করে দাও।